ইহুদি এসে একজন মুসলমানের বিরুদ্ধে নালিশ করে চাল্লার নবীর দরবারে নবীজি সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেসারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরাত অমর উদ্দাল কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল তিনি তো তখন আমিরুল হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের স্থানি করার জন্য বলে কাছে পয়লা গিছিলা কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহার কাছে দেখেন অবস্থাটা সব কিছু শুনে মিলে আমি মুসলমান সান দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রিপুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সবকিছু শুনে মিলে আপনি বিচারটার স্থানি করে দেন হাজরা তোমার বলে বাবাজি অপেক্ষা করো আমি তোমার বিচারে স্থানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হজরত তোমার বলে যে ব্যক্তি আল্লাহ নবীর ফায়সলা করার পর তা মানতে পারে না তার স্থানই করতে আসে তার ফায়সলা তো এই রকম করে করে দিতে হয় তরবারি মারলে বর্তমান পড়ে গেল একজন রাসুল বাদশাহাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রসুলকে ধরে বলছেন মোহাম্মদ সাল্লাই তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকা তুমি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত ফেরত দিয়েছি না আমি টাকা টাকা পাই হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহাবি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম টাকাটা ফেরত দিয়েছি তারপর সে আমার কাছে বলছেন আমি ফেরত দিই সাহাবি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখন তুমি এখানে উপস্থিত ছিলেন আর যখন আমি টাকা টাকা ফেরত দেই তখন তুমি তা দেখোনি তুমি কোন সময় এর সাক্ষী ছিলেন উপস্থিত ছিলেন না তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষী তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা চিন্তাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ্তা দ্বারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত। আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহারা গুলা আমি করো তারা দাসত্ব করো আল্লাহ দেখি নাই আপনার কথা আপাত মা বাবাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত শত মূর্তি গুলিকে পরিত্যাগ করে এক অদাতা আল্লাহ বিশ্বাস পরিস্থিতি দেখি নাই আপনি বলেছেন ফেরেশতা আছে দেখি দেখিনাই বিশ্বাস করেছি আপনি বলেছেন আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন দুনিয়া এই জীবন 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 নয় আর একটা আছে ওখানে উপস্থিত হতে হবে জবাবদি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকি তাহলে ইহুদির এইমাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন একথাকে আর বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোনো সুন্দর গভীর রজনীতি আল্লাহ নবি ভূমি আছেন গভীর রাত্রে মক্কি মক্কা শরীফে হাজরতি জিবরায় রেসি বলেন আত্সলাম অয়েলাই কাইল্লাহ ইন্নল্লাহ রউকে আসসালাম হুদুর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে কাফের তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হাজরাত আলীকে ডেকে বলেন আলীরাই আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর আদার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইর হাজরাতি শেখা আলী রসুলের দিকে তাকিয়ে আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকালবেলায় বেলায় ফিরিবে বেঈমানেরা এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের উত্তর বলে গিয়া তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোন দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে আছে ভাইরা আমার নবীজি ঘরের থেকে বেরোলেন ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফেরা হাতে এক পুষ্টি বালু নিলেন সাহাতির বজু উপরে দম করে বালুটা ছাড়া দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো দিলে চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দেওয়ার চোখ রব কাফেরেরা নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন থাকে নবী চলে গেলেন পরবর্তী সময় আর নবীকে ডেকে বলেনা রমা অনবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকণা করা দিয়েছিলেন আর আপনার আল্লাহ ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালু কণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার প্রতিবাদ গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরা তাবু বকের বাড়িতে গেলেন দরজায় কি আস্তে করে নখ করেছেন দরজায় কি আস্তে করে নখ করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে ভিতর থেকে লাভবায় কাস্তা আদায় কাবলে হজরতে আবু বকর বেরিয়ে এলেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন আবু বকরে এক ডাক দিলা আমার তুমি এক ডাকে দিলে তুমি কি ঘুমাও নাই হজরতে আবু বকর বলেন আর সুর আল্লাহ আপনি বলেছিলেন আমাকে সাথী নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করে না জানি কত গভীর রাত্রি রবি আসেন আর আমার দরজার কিনারে দাঁড়ায়া নবীজি যদি দাঁড়াইয়া দাঁড়ায় ডাকে আবু বকর আবু বকর কর বলে আমি আবু বক করে যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকি নবীজির সঙ্গে বেয়া হয়ে যাবে এই ভয়ে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম ভাইরা আমার নবীজি হাজিরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন ভয়তুল্লাহ শরিফের দিকে তাকাইয়া নবীজি চোখ থেকে দর করে পানি পড়ে আর ডাকে বলেবে খানায় খাওয়া ভরি কাবা ছিল তোর hizmet তোর भुगतान ভরি কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে amare থাকতে দিল না রে নবীজি হযরত আবু বকর এর কি দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতর দিয়া মিসফালার ভিতর দিয়া কাবা জাবালে ছোরে দুইটা পাহাড় পার দিয়া জামালে স্কুলে যখন উঠেন ফজরে রক্ত হয়ে গেল হাজারা আবু অকার বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে কাভারেরা দেখে ফেলবে হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোন সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসু আল্লাহর নবী মাহবুজ থেকে যান হাজরা আবু বকর গুহা সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা হেতে। হেঁটে হেঁটে

গোসল করেছে হাজরা তাবু বখারের পায়ের উপরে হাজরা তাবু বখার বিষের যন্ত্রণায় চোখ দিয়া দরদর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকার কান্দে হাজরাতে রসুল বলেন আবু বখার কান্দ কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি বাচ্চার কথা মনে পড়লো নাকি কান্দ কেন হাজরা তাবু বকার বলেন ইয়ার রসুল কসম করে বলি সেই দিন আপনার প্রতি মান এনেছি আল্লাহর প্রতি মান এনেছি এই কলিদার ভিতরে দিদি বাল চাইতে আপনার মহব্বত বেশি সাপে আমাকে কেটেছে তাই কান্তিছি বজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাপে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাতে রসুল বলেন আবু এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে যেত এত কষ্ট তোমার হতো না হাজরাত আবু বখার বলেন এটা তো সাপে কাটার যন্ত্রণা এর থেকে বেশি যন্ত্রণা যদি আমার হতো যন্ত্রণার ছোটে যদি আমার করিজা ছিঁড়ে যেত লাগতো তবুও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার কাভেরা খুঁজতে খুঁজতে তুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজন বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বক্কার বলে আমি আরে আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম তোমার ভিতরীত

আমরা মাইনার জি নই আমরা আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করো না কোন চিন্তা করোনা ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছে সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ রব্বুল আমাদের সাথে আছে কোন চিন্তা করো না ভয় পেও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি মানানে আল্লাহর প্রতি যখন

অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে শ্রদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন আমাদের হক আদায় হবে না

নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আচুস্ত দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন দিয়েছেন বললেন খুঁজে গিয়ে বললেন আজ থেকে মসজিদ সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ ওই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন কোন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু আল্লাহ হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরা চাবু বকার বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ আল্লাহ হুজুর কেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে তিনি হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকালের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরা তাইসা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনের ধারণা হয়েছে নামাজ তারা মারুম হয়ে গেল। দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করে নিয়ে আর নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত